আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলছেন?
আমরা মেহেরপুর মহিলা মাদ্রাসা থেকে এসেছি কিছু আদায়ের জন্য।
ঠিক আছে। ওগো শুনছো, এ তো খাওয়া দাওয়ার জন্য লোক এসছে।
মা জানো এদের ঘর বাড়িতে আল্লাহ তালা ভালো দিছে, যাক ভালো থাক, আল্লাহ তালা রোজি রুটিতে বরকত দেখ।
আপনারা কোন মাদ্রাসা থেকে এসেছেন?
আমরা মেহেরপুর মহিলা মাদ্রাসা থেকে এসেছি।
আপনাদের দোয়ায় মাদ্রাসায় অনেক ছাত্রী হয়েছে, তাই তাদের খাওয়া দাওয়ার জন্য আপনার কাছে ছোট্ট একটা দাবি, কুইন্টাল আষ্টেক চাল দিলেই হবে।
চাল নাই দেবো ঠিক আছে, কিন্তু দিন চারেক আগেই তো ওই মাদ্রাসা থেকে আমার কাছে আদায় করে নিয়ে গেল।
হ্যাঁ, ওরা কি বলছিল আপনি বলে কিছু টাকা দিয়েছেন, ওই টাকা এত বড় মাদ্রাসা চলে, তাই আপনার কাছে আবার আসনু একটু দাবেলি।
কি? আমি 50 বস্তা সিমেন্টের দাম দিয়েছি, তাও বলছি অল্প কিছু। এই তোমার সেক্রেটারি এক্ষুনি ফোন লাগাও, আমি তার সাথে কথা বলবো। কি কথা বলো? কি হলো, দাঁড়িয়ে আছো যে? ফোন লাগাতে বলছি নি?
ভাই সেক্রেটারি নাম্বার নাই।
কি? যে মাদ্রাসার আদায় করো সে মাদ্রাসার সেক্রেটারির নাম্বার নাই মানে? এই তো সেক্রেটারির নাম কি তাই বল।
এই বিশাল বেঁকে দিয়ে পড়ে গেল সে, এখন সেক্রেটারির নাম কি বলবো রে?
জাতা মাতা নাম বলি দে, বুঝতে পারবে নাকি?
এই বের বের করে কি বলছি, নাম বল।
হ্যাঁ বলছি, এই ভাইয়ের সাথে পদবিটা জিজ্ঞেস করছুনু।
নামটা তাড়াতাড়ি বল, নাহলে বয়স দিয়ে ঠেঙে মেরে ফেলবো।
হ্যাঁ বলছি, সেক্রেটারির নাম নিমাই হালদার।
এই এখানে বাদরামো করছি, ধর্মের নামে মিথ্যে কথা বলে টাকা আদায় করা না, তোদের কাছে মেরে ফেলবো।
মারেন ভাই মারো না, আমরা রোজা আছি তো। ও কি বলছে কি বলে ফেলছে।
রোজায় আসি না, যা বেঁচে গেলি। তোদের মতন চিটারদের লেগে সঠিক লোক আদায় করতে সে আদায় পাই না। আজ তোদেরকে ছেড়ে দিলে শুধু রমজান মাস বলি, তারপরে যদি এরকম কাজ করিস না তোদের কপালে খুব কষ্ট আছে। বেড়াবার থেকে।
এই ছোড়া, তুই নাম করতে বললি বলে নিমা হালদারের নাম করলি কেন? মাদ্রাসা সিকিউরিটির নাম কোনোদিন নিমা হালদার হয়?
আমি কি করে বলবো বল, আমি যখনই মাদ্রাসার সামনে দিয়ে যাই নিমাই হালদারকে ঢুকতে আর বেড়াতে দেখি, তাই আমি ভাবনু ওই হয়তো মাদ্রাসার সেক্রেটারি।
ও কেন সেক্রেটারি হয়ে যাবে? ও তো মাদ্রাসে মাছ দিতে যায়।
এইবার বুঝতে পেরেছি এর লিগে আমরা ধরা পড়েছি। যাই হোক ভাই, তুই একটা কাজের মতন কাজ করেছি।
আমি আবার কি করনু রে?
তুই যদি রোজায় আসি না বলতি তাহলে আমাদেরকে ওইখানেই মেরে সাটি দিত।
হ্যাঁ রে, এবারকার মতো বেঁচে গেছি। এই রোজা মাসে আর আদায় করতে যাব না, যেখানে যাচ্ছি সেখানে ধরা পড়ে যাচ্ছি।
ঠিক আছে ভাই, চ বাড়ি চ, ঈদের পরে অনেক দূর আদায় করতে যাব।
ওগো খালি হাতে আসতো যে, আমি রোজায় আছি, বাজার থেকে দুটো হাতে করে ফল টল লেসতে হয় না।
তুই আজকে চাইল পানি গ্রেপ্তার খোল, আমি রাজেশদের বাড়ি গ্রেপ্তার করব।
ওগো তুমি রোজাই নাই আর ইফতার করবো মানে?
আসতে বল, আমি রোজায় নাই, পাড়ার লোককে শোনাবি নাকি? তোর এক কিলে মারি উল্টে দেবো।
তুমি যে রোজা নাই সে কথাকে আমি সঠিক বলতে পারবো না।
না বলতে হবে না, আমি রাজেশদের বাড়ি ভালো মন্দ খাবো বলে তোর হিংসা হয়েছে না?
হিংসা হবে কেনে?
হিংসা যদি না হয় চুপচাপ বাগান থেকে একটা বড় দাঁতন কেটে নিয়ে আয়।
আমি দাঁতন লেসতে পারবো না, আমার রোজা লেগেছে। তুমি রোজাই নাই, তুমি কি দাঁতন লেসো গা?
ঠিক আছে, তোর দাঁতনটাই দে।